বাংলাদেশের জন্য একটি বড় সম্পদ ছিল কিন্তু তারা বিচারী হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে নেতৃত্ব করার জন্য ইসলামী সহ গুরুত্বপূর্ণ নেতৃবকে হত্যা করেছে এ সমাজকে মানুষ যেন কোরআনের দিকে আকৃষ্ট না হয় কোরআনের পাখি আমাদের নয়নের মধ্যে আল্লামা সাইদী হুজুরকে দ্বারা হত্যা করার জন্য আশিরা আদেশ হয়েছিল কিন্তু সেখানেই নয় আদি আশিরা আদেশের বিরুদ্ধে যারা রাস্তা নেমেছিল সেদিনও নারী কুরুষ থেকে শুরু করেন শত শত মানুষটি গুলি করে সিনালি কম্পে করতে হয়েছিল আমাদের সারা দেশে অসংগ্র ভয় গুম করা হয়েছিল আমরা কি বক্তারা এইগুলো বলেছি এখন পর্যন্ত ইসলামিক ছাত্র শিবিরের ছাত্র ভাই কে আমরা খুঁজে পাইনি আপনারা কোথায় আছেন কেন আছেন সে বিষয়গুলো আমরা জানি আমরা তখন আমরা নিষ্টভাবে market থেকে কাটিয়ে আমাদের কিছু বলার কত কয়েকদিন আগে আলোককম্পটি ছাই সঙ্গে দিয়েছিল না না আপনি অনেক আয়না কলটা আবিষ্কৃত হয়েছে অনেকই তো ভিড়ে আসছে আবরণ মকাদিছি কি প্রতিটি যারা ফিরে আসে সকলের পরিবারে এই চিন্তা এবং অবস্থাটি কাজ করছে আমাদের অসংখ্য ভাইদেরকে হত্যা করার পর লাশের গুণ করা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শহীদ আইনুল হক ভাই নামে আমাদের একজন ভাইকে শহীদ করা হয়েছে এখন পর্যন্ত তার পরিবারও জানে না তার আছে আমাদের অনেক ভাইদেরকে হত্যা করে তাদের চোখগুলো উপরে ফেলা হয়েছে তাদের মায়েরা বলেছিল যে আমার সন্তান কি এমন অপরাধ করছে তাকে মেরেছ কিন্তু তার চোখটা কি উপরে ফেলা দরকার ছিল এ ছিল বাংলাদেশের চিত্র এইভাবে বাংলাদেশ চোদ্দ এবং আগস্ট পর্যন্ত অতিক্রান্ত করেছে চোদ্দ এবং আগস্টে এসে

এবং হত্যা গুম খুন মুক্ত একটি বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে আমরা আশা করব অদূর ভবিষ্যতে আর কেউ এই বাংলাদেশ হাসিনার মতো হয়ে উঠার চেষ্টা করবে না হাসিনার মতো খুনি মানসিকতা কেউ পোষণ করবে না হাসিনার মতো গুম করার মানসিকতা কেউ পোষণ করবে না যদি করে থাকেন তাহলে হাসিনার যে পরিণতি তার চেয়ে ভয়াবহ পরিণতি আপনাদেরকে ভোগ করতে হবে এবং সেদিন আপনার প্রজন্মকে দায় দিবেন না যদি আপনারা সেই একই মানসিকতা লালন করে বাংলাদেশকে পরিচালনা করার চিন্তা করেন তাহলে এটা আপনাদের সবচেয়ে বড় ভুল হবে সবচেয়ে বড় হবে আশা ধারার পরিবর্তনের মধ্য দিয়ে এই প্রজন্ম যে প্রত্যাশা করে যেমন বাংলাদেশ দেখতে চায় যেমন রাজনীতি দেখতে চায় আগামী দিনে যারাই রাজনীতি করবেন তাদেরকে প্রজন্মের এই চিন্তার সাথে প্রজন্মের আকাঙ্ক্ষার সাথে বোঝাপড়া করে করেই রাজনীতি করতে হবে আমরা আজকের এই প্রোগ্রামে আপনারা কষ্ট করে এসেছেন এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমি বিশেষ দুটি